এই হজ যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য না হয়ে থাকে, তো এই হজ কোনো তোমার কোনো কাজে আসবে না, এই হজ তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। আমি জানি না তার মনের ভিতরে কি, সিলেটে এক ভাই জানি এখন শুরু করেছে, সে পায়ে হেঁটে হজে যাইতেছে, পায়ে হেঁটে হজে যাইতেছে। বর্তমান সময়টা হয়ে গেছে গিয়ে ভাইরাল তো কোনোভাবে হওয়া যায় না, দেখি এই হজকে উদ্দেশ্য করে নিয়ে আমি মানুষের সম্মুখে ভাইরাল হইতাম পারি। আরে আমি আজিজুর রহমান 5 বছর ধরে আমার একটা মিডিয়া আছে, এই মিডিয়াতে যদি আমার ভাইরাল অত ভাইরাল হওয়ার চিন্তা থাকতো তাহলে আমি একটা ভিডিও শুধু করব, একটা ভিডিও করার পর সারা বাংলাদেশে তুলপাড় হয়ে যাবে, এই একটা ভিডিও দেখে সারা বাংলাদেশে তুলপাড় হয়ে যাবে, এরকম একটা ভিডিও করব। আমি চাইলে আমি নিজেও ভাইরাল হতাম পারি, ভাইরাল হতে পারি, কিন্তু আমার সেই ওই রকম ভাইরাল হওয়ার প্রয়োজন নাই। আমার উস্তাদে বলছে যে শুনো আজিজুল, তুমি যে একটা পন্থা অবলম্বন করছিলা, শুরুতে আমি অন্য কোয়ালিটির ভিডিও বানাইতাম, একটু ফানি স্টাইলের, বেকার বসে থাকতাম ফানি স্টাইলের ভিডিও বানাইতাম। তখন আমার এক উস্তাদে বলছে, দেখো আজিজ, তুমি যে কাজগুলো করতেছো, হ্যাঁ অবশ্যই তুমি ভাইরাল হয়ে যাবা, ভাইরাল হয়ে যাইবা ঠিক আছে, কিন্তু তোমার যে আত্মসম্মান মর্যাদা, তুমি যে একজন আলেম, সেই আলেমের সম্মান মর্যাদা তোমার কাছে আর থাকবে না, অবশিষ্ট থাকবে না। হ্যাঁ তুমি ভাইরাল হও, ভালো কিছু দিয়ে ভাইরাল হও, কিন্তু এই দিকে আর যাইও না। তখন আমি এই সব কিছু বাদ দিয়ে দিলাম, আমারও তো ভাইরাল হওয়ার প্রয়োজন নাই। আল্লাহ যদি আমাকে কোনো সময় তুলে তাহলে আমি এমনিতে হয়ে যাব। কেননা আল্লাহ তাআলা যদি কাউকে উপরে উঠাতে চায়, নিচে নামানোর ক্ষমতা কোনো ব্যক্তির নাই। আল্লাহ তাআলা যদি কাউকে নিচে নামাতে চায়, উপরে উঠানোর ব্যক্তি এই দুনিয়াতে পৃথিবীতে কারো নাই। তো দেখলাম পায়ে হাইটা হজের উদ্দেশ্যে রওনা দিতেছে, আর দেখা যায় বিভিন্ন মিডিয়ার বাইরা সেই দৃশ্যটাকে, সফরটাকে হাঁটা অবস্থায় ভিডিও করে বিভিন্ন পোস্টে বিভিন্ন জায়গায় ছাড়তেছে। আর কি মুশকি হাসি, কি মুশকি হাসি! এই ইসলামটার এখন একটা ভাইরাল হওয়ার পন্থা লাগাই দিছে, ভাইরাল হওয়ার একটা পন্থা লাগাই দিছে। ইসলামের বিরুদ্ধে ইচ্ছা করে একটা কথা বলে, ইসলামের বিরুদ্ধে বর্তমান সময় ইচ্ছা করে নেগেটিভ কথা বলে, ইচ্ছা করে শুধু ভাইরাল হওয়ার জন্য নেগেটিভ কথা বলে। এই যে হজে যাইতেছে ব্যক্তিগুলা, এই সম্পূর্ণ আমি মনে করি সম্পূর্ণ এই ভাইরাল হওয়ার চিন্তা। তোমার কে বলছে এত টাকা তুমি, যে টাকা তোমার সফর অবস্থায় খরচ হইবে, এই টাকা দিয়ে তুমি বিমান দিয়েও তুমি কি করতে পারতায়, সুশৃঙ্খল ভাবে তুমি এই হজটা করতে পারতায়, কিন্তু তোমার কে বলছে এই হাইটা গিয়ে হজ করার জন্য? হ্যাঁ, আগে একটা সময় ছিল যখন জাহাজ দিয়ে যাইতে হইতো, 3 মাস 6 মাস লাগিয়ে যাইতো, 1 বছর লাগিয়ে যাইতো জাহাজ দিয়ে গিয়ে হজ করলে। তখন একটা সময় ছিল মানুষ হাইটা নদীর পারে পারে দিয়া, সমুদ্রের পারে পারে দিয়া কি করতো, হজ করতে যাইতো। তখন একটা সময় ছিল, কিন্তু তো এখন তো আর এই সময় নাই, এখন তো আর সেই দিন নাই যে তোমার পায়ে হাইটা 1 বছরে 2 বছরে তুমি মক্কায় যাইবা, মদিনায় যাইবা, সেই দিন তো চলে গেছে। এখন ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টার ব্যবধান, বেশি হইলে 1 ঘন্টার ব্যবধানে আপনি কি করতে পারতেছেন, সৌদিতে বা ওই হজ করার উদ্দেশ্যে যাইতে পারতেছেন। কি জন্য আপনি পায়ে হাইটে এই টাকা খরচ করে আপনি পায়ে হাইটে যাইবেন? আপনার টাকা আছে, আপনি কি করেন, এই সুন্দর সুশৃঙ্খল সুশৃঙ্খল ভাবে যান।
কিন্তু এটাকে এখন ভাইরাল হওয়ার পন্থা লাগাই দিছে, ভাইরাল হওয়ার পন্থা লাগাই দিছে। এই।